ভাই, এই যে মাজারে গাজারে আজারে আপনারা যে দৌড়াদৌড়ি করেন, এগুলো কি ঠিক? যেই মায়ের গর্ভে আপনি হইছেন, এই মা মারা গেছে, এই মায়ের কবরটা কই, কি অবস্থা, ভাঙছে নাচছে কি করছে, এটা খোঁজ লইছেন? ভাই লন ভাই, আপনি যদি এই মায়ের গর্ভের সন্তান হয়ে থাকে তো লইেন ভাই। আজারে গাজারে মাজারে দৌড়েন না ভাই। বউ পাইয়া মায়েরে বুল্লা গেছেন, বাবারে বুল্লা গেছেন, বাবার কবর বুল্লা গেছেন ভাই। এটা কিন্তু দিন না, সামনে আরো দিন আছে ভাই। আপনার সন্তান আপনারও এরকম ভুলে যাইবো ভাই। আপনার কবরের খোঁজ খবর আপনার সন্তান লইব না ভাই। এই যে গ্রামে আসছি, আমার মায়ের কবর দেখছি বৃষ্টির পানিতে ডাইবে গেছে, নিজে মাটি কাটটা এই যে সব কিছু ঠিক করলাম ভাই। কবরে আসবেন ভাই, মনটা ঠান্ডা হয়ে যাব, কারণ এখানেই আমাকে ঘুমাইতে হবে, এটাই আমাকে আসল স্থান। আমরা কি এর অট্টালিকা চাকরি বাকরি ভাকরি মাকরি লয়ে দৌড়াদৌড়ি করি, হ্যাঁ কত কিছুই না চিন্তা করি, এই দেশ জয় করবো ওই দেশ জয় করবো ভাই, কোনো কিছুই সাথে যাইবো না ভাই। যাই বলো ইমান আমল এইগুলো যাইবো ভাই। গরিব মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়ায়েন, মানুষকে কষ্ট দিয়েন না, মানুষের মাথায় বাড়ি দিয়েন না ভাই। বেশি বেশি কবরস্থানে এবং মসজিদে যাবেন, মাজারে দৌড়াদৌড়ি করেন না ভাই। মাজারে আপনার কাছে চাইবো কি চাইবো? দোয়া। আপনারা কিছুই দিতে পারবো না ভাই। তা নিজের মা বাপের এই কবরের খবরটা লইয়েন ভাই, ঠিক আছে? আগামী দিনের কথা চিন্তা করেন।